Hold me close till I get up. Time is barely on our side.
Hi everyone, Assalamualaikum। Ramzan মোবারক জানিয়ে আমার আজকের ব্লগটি শুরু করছি। আমি আজকে কিছু টিপস নিয়ে, টিপস অ্যান্ড রেসিপি নিয়ে আমার ব্লগটি সাজিয়েছি। I hope আপনাদের ভালো লাগবে। তো এখন আমি একটু দরকারি এই টিপসটা আপনাদের সাথে শেয়ার করছি। সেটা হলো রান্নাঘরের অ্যাডজাস্ট ফ্যান। সেটা আমাদের যেহেতু এই রমজান মাসে অনেক রান্নাবান্না করতে হয়, সেই হিসাবে এটা ক্লিন রাখা আমি মনে করি অনেক বেশি জরুরি। তো কীভাবে করছি, এই যে আমি ফ্যানের উপরের যে ইয়েটা সেটাকে ঘুরিয়ে ফ্যানটা খুলে নিয়েছি এবং এই স্প্রেটা দিয়ে আমি, এটা হোমমেড স্প্রে, সেটা দিয়ে মেরে আমি এটাকে নরম হওয়ার জন্য, মানে ময়লাগুলো নরম হওয়ার জন্য পাঁচ মিনিট রেখে দিয়েছি। তো এখন আমি এগুলোকে নিচে নামিয়ে ফ্যান আর এই উপরের যে কাভারটা সেটাতেও স্প্রে করে নিচ্ছি। এটাও আমি পাঁচ থেকে ছয় সাত মিনিট এভাবে রেখে দিবি স্প্রে করে, এগুলো ময়লাগুলো যেন নরম হয়। অনেক নোংরা হয়ে আছে, আমি প্রায় এক সপ্তাহ দশ দিনের মতো এটা ক্লিন করিনি, কারণ আমি এই ভিডিওটা করব সেজন্য আমি ক্লিন করিনি। তো এই যে এত নোংরা ফ্যানটা আমি কিভাবে ক্লিন করছি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করছি। তো এখন আমার উপরের যে রাউন্ডটা সেটা নরম হয়ে গিয়েছে ময়লাগুলো। আর স্প্রেটা আমি কিভাবে বানিয়েছি, নরম হওয়াতে এখন দেখেন অনেক সুন্দরভাবে আমার এগুলো একটা সুপার মাধ্যমে আমি ঘষে তুলে নিচ্ছি, কোনো কিছুই লাগতেছে না, খুব সহজেই। তো স্প্রেটা হচ্ছে আমি এক বোতল পানিতে তিন টেবিল চামচ ভিনেগার নিয়েছি, আর হলো এক টেবিল চামচ আমি সোডা, যেটা হোয়াইট সোডা, সেটা দিয়ে আমি স্প্রে বানিয়ে নিয়েছি। সেটা মেরে আমি শুধু জাস্ট এখন ডলে মুছে নিচ্ছি, কোনো কিছুই লাগতেছে না, অনেক কষ্ট হবে না। এটা যত রকমের যত কঠিন ময়লা হোক এই পানির স্প্রের মাধ্যমে ক্লিন করা অনেক সহজ হয়ে যায়। এই যে আমি এখন ঘষে মুছে নিয়েছি একটা রুমালের সাহায্যে। তো আর একটা সোফাতে আমি একটু ডিশ ওয়াশার নিয়ে আর একটা সোফার মাধ্যমে আমি এটাকে ডলে নিচ্ছি। এই যে দেখেন অনেক সুন্দরভাবেই নরম হয়ে গিয়েছে। আর যদি দেখেন যে একটু নরম কম হয়েছে তখন স্প্রেটা আরেকবার মেরে নেবেন, যখন ডলবেন তখন তখনই কিন্তু নরম হয়ে যায়। তো এই রান্নাঘরের এই তেল ছিটছিটে ভাব দূর করার জন্য এই ফ্যানটা আমাদের অনেক বেশি জরুরি। তো এটা ফ্যানটা চলা অবস্থায় কিন্তু ভিতরের গরম বাষ্প, গরম ভাব কিন্তু দূর করে নেয় ভিতর থেকে, এবং তেলের যে আমাদের এখন রান্নাবান্না তেল দিয়ে বেশিরভাগ হচ্ছে, তেলগুলো আমাদের ভিতর থেকে বাইরে নিয়ে যাবে ফ্যানের মাধ্যমে। তো সেটা যদি এরকম ময়লা ভারী হয়ে থাকে কিন্তু ময়লা নিতে বা ফ্যানের বাতাসগুলো আপ ডাউন করতে অনেক কষ্ট হয়ে যাবে, মানে অনেক বেশি ইয়ে হয়ে যায়। তো ময়লাগুলো দূর করে পরিষ্কার রাখলে কিন্তু ফ্যানের আর বেশি বাতাস আপ ডাউন করা অনেক সহজ হয়ে যাবে। তো এই যে আমি সাইডের ময়লাগুলো ক্লিন করে ধুয়ে নিয়েছি। তো এখন উপরের কাভারটা আমি একটু ডলা দিয়েই ক্লিন করে নিচ্ছি। তো এটাকে আমি পানি দিয়ে ধুয়ে নিব।
তো এখন আমি একটা কিচেন টিস্যুর মাধ্যমে এগুলোকে মুছে নিচ্ছি। তো এইভাবে করলে আসলে প্রতি সপ্তাহে এই মাসে যেহেতু বেশি তেল চিটচিটে ভাব থাকবে, এই মাসে চারবার করা আমি মনে করি অনেক দরকার। তো এখন আমি প্যানটাকে লাগিয়ে নিচ্ছি। এই যে নাটটার ভিতরে আমি কাবারটা ঢুকিয়ে ফেঁসিয়ে নিব, ঘুরিয়ে ঘুরিয়ে আমি ফেঁসিয়ে দিচ্ছি। তো কাপ এই ফ্যানটা খুলে কিন্তু ক্লিন করলে অনেক বেশি সহজ হয়ে যায়। দেখেন অনেক নোংরাও ছিল, এখন অনেক সুন্দর হয়ে গিয়েছে। এখন আমি দ্বিতীয় নাম্বার টিপসে চলে যাই, সেটা হলো চুলা। চুলার এই উপরের ইয়েগুলো যেগুলো দিয়ে আগুন বের হয় সেগুলোর প্রতি আমাদের যত্ন নিতে হবে বেশি করে, কারণ এগুলোর ছিদ্র বন্ধ হয়ে গেলে কিন্তু পাতিল কালো হয়ে যায়, লাল আগুন বের হয়ে, আর এমনিতে আগুন উঠতে চাইবে না। তো সেজন্য আমি এখানে একটা বাটি নিয়ে এটার ভিতরে ভিনেগার দিচ্ছি। ভিনেগার যে কোনো আমাদের মুদি দোকানে পাওয়া যায়। তো আমি হাফ গ্লা হাফ কাপের মতো নিয়েছি, আর এক চামচ দিচ্ছি বেকিং সোডা। তো এই সোডাটাও যে কোনো মুদি দোকানে পাওয়া যায়। তো দিয়ে আমি এটার ভিতরেই আমার যে চুলার উপরের এই জালিগুলো সেগুলো দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু পিতলের, তো যার কারণে এগুলো ঘষা মাজা করতে একটু কষ্ট হয়ে যায়। তো এইভাবে করলে খুবই সহজ আর খুব নরম হয়ে যায় এই ভিনেগার এবং সোডার মাধ্যমে। আর কিছু লাগবে না, শুধু একটু ঘষা দিলেই হয়ে যায়। তো আমি চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছি, আর যদি ওভারনাইট করে রাখেন, মানে রাত্রে ভিজিয়ে রাখেন তাহলে অনেক বেশি ভালো। তো আমি সকালে ভিজিয়ে রেখেছি, এখন প্রায় দেড়টা দুইটা দুইটা বাজে, আমি জোহরের নামাজ পড়ে এখন এসেছি। তো এখন আমি একটা ব্রাশের সাহায্যে একটু এখানে ডিশওয়াশার দিয়ে আমি ভালো করে ডলে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। ব্রাশ দিয়ে তার সোপা দিয়ে করলে এগুলো ভালো। তো একটু ঘষলেই কিন্তু খুব সহজে এই কালিগুলো, এই ময়লাগুলো উঠে আসে। তো সবাই আসলে এই চুলার প্রতি <laughs> এখন রমজানের মাস যেহেতু সপ্তাহে একবার করে এই চুলার যত্ন নেওয়া দরকার, একটু কষ্ট হলেও কিন্তু করা উচিত আমি মনে করি। তো এখন আমি আমার কিন্তু দুটা দুইটা কালারেরই মানে শেড, এটাতে হচ্ছে কালো এবং সিল্ক গোল্ডেন শেড, আর ওটা শুধু গোল্ডেন, মানে দুইটা দুই রকমের, যার কারণে এটা মানে ময়লা না, জাস্ট কালো। তো এখন আমি যেভাবে করে নিচ্ছি একদম ক্লিন হয়ে যাচ্ছে, কোনো ভিতরে ময়লা থাকা বা কোনো ময়লা আটকে আছে এরকম কিছুই নেই। তো আমার যদি এই টিপসগুলো ভালো লাগে যাদের, তাদের তো ভালো লাগবে। এই যে আমার একদম ক্লিন হয়ে গিয়েছে, আগে ছিল কীরকম আর এখন কীরকম হয়েছে। আগে দেখেন অনেক নোংরা একদম কালি কালি ছিল, আর এখন একদম নতুনের মতো হয়ে গিয়েছে। আর যে কালো দাগটা সেটা এমনিতে উঠবে না। তো এখন আমি তৃতীয় নাম্বার টিপসে চলে যাই, সেটা হচ্ছে হ্যাঁ চাট মশলা। চাট মশলাটা আসলে ইন্ডিয়ান একটা মশলা। তো এখন আমরা আমাদের দেশেও কিন্তু এটা অনেক প্রচলন হচ্ছে। তো আমি এটার জন্য নিয়েছি কালিজিরা, তারপরে মেথি দুই টেবিল চামচ, আধা টেবিল চামচ কালো জিরা, কালো গোলমরিচ আর লবঙ্গ, মরিচ, সরিষা আর জিরা দুই টেবিল চামচ করে নিয়েছি। আর এটা হলো ধনিয়া আর হলো রাঁধুনি যে মশলাটা সেটা, আর বিট লবণ নিয়েছি। আপনি আপনার পরিমাণ মতো নেবেন, আমি দুই টেবিল চামচ করে করে নিয়েছি। তো এগুলো আমি একসাথে এখন গরম দিব বিট লবণ ছাড়া। তো এখন আমি তাওয়াতে এই আগুনে গরম দিয়ে দিচ্ছি। আর এই যে রাঁধুনিটা আমি রেখে দিয়েছি, এটা অনেক ছোট মশলা, যার কারণে এটা পরে একটু পরে দিব, কারণ এখন দিলে এটা মানে জ্বলে যাবে, জ্বলে যাওয়ার সম্ভাবনা আছে এর জন্য। তো আমি হালকা আগুনে টেলে নিচ্ছি। তো আমি দাঁড়িয়ে থাকি থেকেই এগুলো টেলে নিচ্ছি। তো এখন আমার এগুলো কতক্ষণ করার পরে মোটামুটি এগুলো গরম হয়েছে, যেগুলো বড় দানা। তো এখন আমি রাঁধুনিটাও ঢেলে দিয়েছি আর আগুনটা নিভিয়ে নিভিয়ে দিয়েছি, কারণ এক সাইডে থাকলে এগুলো এমনিতেই হয়ে যাবে। তো আমি আরেকটা মশলা ভুলে গিয়েছি আসলে, সেটা হলো মরি মরি। তো সেটা দিয়ে, আর মরিচগুলো একটু কম হয়েছে, তো এই জন্য ওগুলোকে গরম করে এখন আমি প্রথমে যে মশলাগুলো গরম করেছি সেটা আগে ব্লেন্ড করে নিচ্ছি, তারপরে মরিচ আর মরি একটু পরে দিব এগুলো ঢেলে নিয়ে, কারণ মশলার এই ইয়েটা একটু ছোটো, এই জন্য একসাথে দিইনি। তো এখন আমি মরি আর মরিচ একসাথে দিয়ে দিচ্ছি। তো আমি ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। এই চাট মশলাটা এখন আমাদের ইফতারিতে অনেকগুলো আইটেমে দেওয়া যায়, মানে বুট ভাজিতে, তারপরে আলুর চপ। তো এখন আমি যে বিট লবণটা রেখেছি সেটা একসাথে দিয়ে এখন আমি আরেকবার সবগুলো একসাথে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। তো এখন ব্লেন্ড করা শেষ, আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি, সব মশলা এখানে আছে, আমার অনেক দিন চলে যাবে। তো এটা একটা উপকারী টিপস আপনাদের জন্য শেয়ার করলাম। এখন আমি চার নাম্বার একটা রেসিপি দিচ্ছি আজকে, সেটা হলো আমি দুই প্যাকেট এই যে ম্যাগি লুডুস সিদ্ধ করছি। আমি হ্যাঁ আজকে আপনাদের জন্য একটা রেসিপি, সেটা হচ্ছে আমি এখন মশলাটা দিব না, এই যে ম্যাগি মশলাটা দিব না, এই সিদ্ধ লুডুসে শুধু লুডুসটাই সিদ্ধ করে নিব। তো সেটা হচ্ছে পটেটো রোল। তো সেটা আমি ম্যাগি লুডুস দিয়ে করব। তো সেটা কিভাবে করছি আপনাদের সাথে শেয়ার করছি। আমি আলুও সিদ্ধ দিয়েছি আর লুডুসটাও সিদ্ধ করে নিচ্ছি। তো আমার আলু লুডুস দুটোই সিদ্ধ হয়ে গিয়েছে। আমি চিলে এগুলোকে এই যে একটু মুথে নিচ্ছি, মানে একদম মিহি করে আমি এগুলোকে নিয়ে ঠিক করে নিচ্ছি। তো এখন আমি এই আলুর ভিতরেই আমি লুডুসটা ঢেলে দিয়েছি, ধনিয়া পাতা দিচ্ছি, কয়েকটা সামান্য কয়েকটা উপকরণ দিয়ে এই আলুর রোলটা অনেক মজা, খুবই ভালো লাগে খেতে। তো দিচ্ছি লবণ, পরিমাণ মতো লবণ, কাঁচামরিচ আর এমনি শুকনো মরিচ, এগুলো যার যার পরিমাণ মতো। আর যে প্যাকেটের মশলাগুলো আমি দিইনি লুডুসের, সেগুলো এখন আমি এখানে দিচ্ছি দুই প্যাকেট।
আর হচ্ছে আমি ম্যাগি মশলা দিচ্ছি এক প্যাকেট, সেটা অপশনাল, থাকলে দিবেন, না থাকলে অসুবিধা নেই, এমনি নুডলসের মশলাতেই ভালো লাগবে। আর হচ্ছে যে চাট মশলা মশলাটা আমি করেছি সেটা আমি এক চামচ মানে এক টেবিল চামচের থেকে একটু কম দিয়েছি। তো এখন আমি সবগুলোকে একসাথে মেখে একদম সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। তো আমার মেশানো শেষ, আমি এরকম লম্বা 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 করে আমি রোল বানিয়ে নিচ্ছি। চিকন চিকন করে আমি একটু রোল আকৃতিতে বানিয়ে সবগুলো নিচ্ছি। তো এখন আমি ভেজে নিচ্ছি। একটু আগুন কম আছে, একটু আগুন কম সরি একটু আগুন বাড়িয়ে দিয়ে করলে ভালো। আর হচ্ছে এটা হলো সেলো ফ্রাই, বেশি তেলে না, ডুবো তেলে করা যাবে না, একটু হালকা তেলেই করা উচিত। তো আজকের টিপসগুলো আপনাদের ভালো লাগবে কিনা জানি না, যদি কারো কাছে বেশি বকবক মনে হয় না দেখাই ভালো। তো আমার ব্লগটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।